I was taking it easy যে নিরানিরানব্বই টাকা বছর টাইম আমি এসে কাজে তারা যা ইচ্ছা তাই বিএনপি।
বাংলাদেশ আর শ্রীলঙ্কা কাছাকাছি দুইটা দেশ, কিন্তু কত অমিল। দেউলিয়ার মুখে পড়া শ্রীলঙ্কা কত বড় সমস্যায় পড়েছিল। সেখান থেকে মাত্র এক বছরেই তারা ঘুরে দাঁড়াতে পারল, কারণ তারা সকলেই দলমত নির্বিশেষে সরকারকে সহযোগিতা করেছিল।
স্বৈরাচার গেছে যে পথে, তারেক যাবে সে পথে। দিন যত যাচ্ছে রাজনীতিতে স্পষ্ট হচ্ছে দিকে।
আর আমরা শুরু থেকেই ব্যক্তিস্বার্থ হাসিল করার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি।
ঘটনা শুক্রবার শীর্ষ মুখপাত্র জামায়াত, এনসিপি ও চরমোনাই পীর সহ দলভিত্তিক রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বিএনপির দিকে অভিযোগের আঙুল।
চাঁদাবাজি, রাহাজানি, দলীয় কোন্দল আর বুন্দাবুন্দি তো আছেই। প্রত্যেকটা দিন দেশের কোনো না কোনো প্রান্তে বিশৃঙ্খলা হচ্ছেই। সারাটা দিন নিউজ ফিডে নির্যাতন, ধর্ষণ আর মারামারি, যেন এক অরাজকতার লীলাভূমি।
এছাড়া বিভিন্ন দিক থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেন দলের মুখপাত্র এবিএম খালেদ মহিউদ্দিন।
কথায় আছে না, সুখে থাকলে ভূতে গিলায়। আমাদের এই জাতির কপালে দুর্ভাগ্য আছে।
এরপর জামায়াত, ইসলামী আন্দোলন ও এনসিপির খোলা সমালোচনা করে বক্তব্য দেন বিএনপির শীর্ষ নেতাদের কয়েকজন।
শুরুটা ছিল অটোপাস দিয়ে, তারপরে তো 10 থেকে 15 হাজার আন্দোলন অলরেডি হয়েই গেছে।
অভিযোগ হয়েছে, নির্বাচন পেছাতে রাজনীতিতে তাদেরকে কোণঠাসা করতে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে।
সরকার আন্দোলন থামাবে না চোর বাটপার থামাবে না কি করবে, সরকার কোনো কিছুতেই ডিসিশন নিতে পারছে না।
শুধু বক্তব্য আর মন্তব্যের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি বিএনপি।
বড় রাজনৈতিক দল যে কয়টা আছে, যারা পরবর্তী দেশের হাল ধরতে চায়, তারা ব্যস্ত অল টাইম কাদা চুরাচুরিতে।
তারা উদ্যোগের
অথচ তারা ইচ্ছা করলেই সরকারকে সহযোগিতা করে আমাদেরকে সুন্দর একটা দেশ উপহার দিতে পারত। শেখ হাসিনা থাকলে তো মরার আগ পর্যন্ত কিছুই করতে পারতো না, কিন্তু এখন তারা অধৈর্য। আমরা বাংলাদেশিরা অনেক বড় একটা সুযোগ হারাতে বসেছি। এখনও আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, অবশ্যই আমাদের দেশ অনেক উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে গেলে পরবর্তী প্রজন্ম আমাদের আর কখনোই ক্ষমা করবে না। আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, তারপরেও যখন চোখের সামনে এগুলা হয় তখন চুপ করে বসে থাকতেও পারি না। ধন্যবাদ সবাইকে।